নমস্কার, রাজামুনের রাজকাহিনীতে আরও একবার আপনাদেরকে জানাই সুস্বাগতম। দিনটা যদি শুরু হয় ঠাকুর দর্শন করে মনটা কি না ভালো হয় বলো তো? আমাদের ক্ষেত্রেও তাই। এখন আমাদের বাড়ি একদম জ্বলজ্বল করে সিংহাসনগুলো, কেন জানো? সেখানে শিব বাবা, তারপরে নারায়ণ, সবাই বসবাস করছেন, আর এটা রাধাকৃষ্ণ। হ্যাঁ, একটু আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, একটু আমাদেরকে সব কিছু পরিষ্কার করে ঠাকুরকে খেতে দিতে হয়, সেটা কোনো ব্যাপার না। আর এই যে এটা হচ্ছে গোপাল। আমরা যে ঘরে থাকি সেই ঘরেই এনার বসবাস, মানে যে ঘরটা আমাদের বেডরুম। ঘুম চোখ খুলেই গোপালের এই স্নিগ্ধ মুখটা দেখতে কী যে ভালো লাগে কি বলবো। মনে হয় উনি হাসছেন আর বলছেন, আরে উঠে পড়, আর কত ঘুমাবি। আর এই যে এটা হলো মা সরস্বতী, যেহেতু আমরা একটু গান বাজনা করি সেই কারণে। আর ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা মাম্মাম, ওনার জায়গাও তো সিংহাসনই হওয়া উচিত। তবে বলে রাখি, মুন দেওয়া নামটা ওনার। উনি 2018 সালে মারা যাওয়ার পর আমি ভাবতাম আমাকে এই নামে কে ডাকবে, তখন থেকেই মুন নামটা আমি আমার নামের আগে ব্যবহার করি, তাতে আমি সবাইকার মধ্যে ওনাকে যাতে দেখতে পাই। অনেকেই আমাকে ফোন করেছেন বা জিজ্ঞেস করেছেন শিব পুজোর দিন যে পারদের শিব কেমন দেখতে হয় দেখেনি, তো তাদের জন্যই এই ভ্লগটা আমি আজকে বানালাম। তবে পারদের শিব স্নান করানোর বা ওনাকে প্রতিষ্ঠিত করানোর একটা নিয়ম আছে। আমরা যেমন বাচ্চাদেরকে স্নান করিয়ে গা পোছাই, তেমন যে কোনো ঠাকুরকে স্নান করিয়ে সবসময় গা পোছানো উচিত। তবে পারদের শিবকে একটু নরম কাপড়ে আলতো করে পোছাতে হবে, যাতে মানে বেশি ঘষলে ওর গা থেকে উঠে না যায় গ্লেজটা। সেই জন্য আমি আস্তে করে ঘষে ঠিক উত্তর দিকে মুখ করে ওনাকে বসাতে হবে পারদের শিব, আর সাথে নন্দীকেও। যে তুমি নন্দীর কানে কানে প্রতিদিন কিছু না কিছু বলতেই পারো, আমি বলি না। আমার মনে হয় উনি আমার ঘরে থাকা মানেই আমার সব ভালো হবে। তবে কথিত আছে পারদের শিব নাকি বাড়িতে রাখা ভালো, তবে বুড়ো আঙ্গুলের বেশি বড় যেন না হয়।
আর যত ওজন হবে তত ওজন অনুযায়ী তোমার যে ঘরের স্কোয়ার ফিট ততটা অবধি কোনো নেগেটিভিটি কাজ করবে না। তাও আমার মনে হয় পুরোটাই উনি দেখবেন এবং সব বিপদ থেকে আমাদের মুক্ত করবেন। আর এটা হচ্ছে শালগ্রাম শিলা। যদিও শালগ্রাম শিলার অনেক নামকরণ আছে, সেটা আমরা জানতাম না। এই যে আমাদের বাড়িতে পুজো হলো না, তখন ঠাকুরমশাই বললেন সব শালগ্রাম শিলার নামকরণ আছে। তো এই শালগ্রাম শিলাকে যেরকম দেখতে সেই হিসেবে আমরা নামকরণ করেছিলাম। ফার্স্টে দেখলাম নাম হচ্ছে প্রদ্যুম্ন। তারপরে শালগ্রাম শিলাকে আমরা যখন খুব কাছ থেকে ভালো করে দেখলাম, মানে রাজা দেখলো, তখন দেখলাম এটা হচ্ছে ওনার গঠন অনুযায়ী রেয়ার রাজরাজেশ্বর। মানে এরকম শালগ্রাম শিলা খুব কম দেখা যায়, তো এই জন্য উনি রেয়ার রাজরাজেশ্বর। ওই যে বললাম বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, ওটাই বিশ্বাস। আর যখন পারদের শিবকে স্নান করানোর পরে চন্দন দেবে, ওনাকে যে বেলপাতাটা দেবে সেটা যেন নিখুঁত বেলপাতা হয়। নিখুঁত মানে নিখুঁত, তাতে যদি না থাকে বেলপাতা দেবে না, কিন্তু যদি দেবে তাহলে নিখুঁত দেবে। আর প্রতিদিন আকন্দ ফুলের মালা হয়তো দেওয়া সম্ভব নয়। ওই যে দেখো অ্যানি এসে গেছে, ও তো আমার সন্তান, সেই জন্য ওকে আমি কখনো আটকাই না সিংহাসনের কাছ থেকে। আর আকন্দ ফুলের মালা দেওয়ার চেষ্টা করবে, না দিলেও কোনো ব্যাপার না, সোমবার করে দেওয়ার চেষ্টা করবে। যেহেতু আমি প্রতিষ্ঠিত করেছি, আমি চেষ্টা করব প্রতি সোমবার করেই দেওয়ার। আর আকন্দ ফুলের মালার না থাকলেও যে কোনো ফুল দেওয়া যায়, আমি নীলকণ্ঠ ফুলটা প্রেফার করি। আর শালগ্রাম শিলাকে সবসময় তুলসী পাতার ওপরে চন্দন দিয়ে বসাবে এবং তার ওপরেও একটা তুলসী পাতা দেবে। যেমন করে নিচটাতে দিয়েছো তেমন করে ওপরটাতেও ওরম করে তুলসী পাতা দিতে হবে, ব্যাস। আর শালগ্রাম শিলাকে সাদা ফুল দেবে, রঙিন ফুল তুমি দিতেই পারো, চেষ্টা করবে সাদা ফুল দেবার। আর রঙিন ফুলটা তুমি সিংহাসনের নিচে দাও সাজানোর জন্য, তো তার শরীরে যেন সাদা ফুল থাকে, কারণ নারায়ণ তো সবসময় আমরা দেখেছি সাদার মধ্যেই বিরাজ করেন, বা উনি শান্তির প্রতীক, উনি তো খুব ঠান্ডা, সেই জন্য সাদাটাই হচ্ছে ওনার জন্য পারফেক্ট। ব্যাস, গল্প করতে করতে আমার পুজোও হয়ে গেল।
আর বেশি কিছু বলবো না, আজকের ব্লগটা এইটুকুনি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, আর পারলে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর পরের ব্লগ নিয়ে যতক্ষণ না আসছি ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।